মাওলা ভাই ভাই স্যার, ওলামা দলের সদস্য ভাই,
হ্যাঁ যাও, তুমি যাও। কিসের ওলামা দল? কিসের সদস্য আপনি?
ইস্যু না না না
মব তো এরা সৃষ্টি করে ভাই।
চলে যাচ্ছে।
সদস্য, সদস্য ভাই।
মাওলা, আমার মাকে, আমার দলীয় মা বেগম খালেদা জিয়াকে, আমার দলীয় বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে কবর দেওয়াতে আমি এত খুশি হয়েছি। আমি ভাবছিলাম কোথায় ওনারে কবর দিবে, বগুড়া নিলে আমি যাইতে পারবো না। আমি খুশি হয়েছি। হে আল্লাহ, তুমি বেগম জিয়াকে আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, তার শোক সন্ত্রস্ত পরিবারকে ধৈর্য দ্বারা তৌফিক দান করো, তার দলীয় নেতা কর্মীকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে দেশ ও জাতির খেদমতে কবুল করো। কেন কেন মারে ভাই আপনি হেলমেট আনছেন কেন? হেলমেট না না মারেন কেন? না না এটা ঠিক না। ভাই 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 স্যার,
হ্যাঁ যাও, তুমি যাও। এটি আপনার দেওয়া লাগবে। সব খাই এনসিপি এনসিপি সব খাই। যা যান। সদস্য, সদস্য ভাই। না তো কোথায় এনে সগিরিয়া তো এনে
দালাল আইছি এনো বাট করে করতে যা বাইরে
ভাই ভাই ভাই
ভাই আবার ভাই কবি না, মার মতো রন
আর ইয়ানো ভাইরা।
এই এই বাট
এই ঘটনা কি হইছে ভাই? এটা কার?
এটা কি? এটা কি? কিসের কাজ? এটা কিসের কাজ? এটা এটা কেন আপনি গলায় দিলেন?
আমার ওলামা দলের, ওলামা দলের কাজ, ওলামা দলের সদস্য ভাই,
এটা কেন গলায় দিলেন? কিসের ওলামা দল? কিসের সদস্য আপনি? কিসের ওলামা দলের সদস্য?
ওলামা মহানগর উত্তরে
কে আপনার কিসে কে কমিটি দিছে? কমিটি দিছে কে?
সেলিম রাজা ভাই।
কোন সেলিম রেজা ভাই? সেলিম রেজা ভাই ফোন দেন।
আচ্ছা ফোন দিচ্ছি
ঠিক আছে ভাই, কথাবার্তা ভালোভাবে বলেন, কারণ এরা অনেক আছে কি এটারে ইস্যু
ভাই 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 এটা দেন,
মব তো এরা সৃষ্টি করে ভাই।
না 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 অনেক আছে এখানে, এখানে অনেক জাতির কিছু লোকজন আছে, তারা এটারে এটারে খারাপ ভাই ভাই থাক,
চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। এটা আমার কার্ড না, এটা তো আমার কার্ড না, এটা আমার কার্ড তো সদস্য। থাক ভাই
শোনেন, এটারে এটারে
আমি চলে যান, চলে যান
আরে ভাই এখানে
আপনাকে কেন বের করে দিল? আপনাকে কেন বের করে দিল?
ভাই, জানি না ভাই।